আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো আমি সাগরের চেলা মাছ বলে এটাকে বলি আমি, আপনারা কি নামে জানেন জানি না। সাগরের মাছ আমি বুনো করবো। দেখুন এইভাবে কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি টমেটো দিয়ে বুনো করবো, টমেটো কেটে নিয়েছি এরকম। আর নিয়েছি কাঁচামরিচ, আর নিয়েছি আমি ধনে পাতা পরিমাণ মতো দেবো, এখানে বেশি আছে। আর এখানে আমি নিয়েছি রসুন বাটা, রসুন বাটা নিয়েছি এখানে দেড় চামচ পরিমাণ, আর পেঁয়াজ বাটা নিয়েছি দুই চামচ পরিমাণ। আর এখানে আমি নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। হলুদের গুঁড়া আমি এখানে এক চামচ নিব, আর মরিচের গুঁড়ো নেব দেড় চামচ। আপনারা যার পরিমাণ মতো দিবেন। এখানে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে এটাকে মেখে নেব, মেখে ভেজে নেব। দেখুন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে আমি তার চারপাশে এভাবে ঘুরিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এভাবে এভাবে করে মাছগুলো ঘুরিয়ে ঘুরিয়ে মাছটা ভাজা ভালো হবে। দেখুন এখন আমি মাছগুলো এভাবে দিয়ে আমি ভেজে নেব। এখন আমি এটাকে ভেজে নেব। দেখুন এভাবে আমি ভেজে নিয়েছি, ফিরিয়ে আবার এভাবে ভেজে নিয়েছি। এখন একটি আমি কড়াই বসিয়ে দেব। এখন একটি আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আমি একটু পরিমাণ মতো তেল, অল্প দিয়েছি কারণ আমার মাছ থেকে মাছ যে ভেজেছি তা থেকে একটু তেল বের হয়েছে। দেখুন আমি মাছের তেলটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা। দেখুন রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার এবার একটু ঘুরিয়ে দাঁড়িয়ে নিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এটাকে আমি একটু কাঁচা গন্ধটা গিয়েছে। এবার আমি দিয়ে দেবো হলুদ, মরিচ, লবণ, একটু পানি মিশিয়ে নিয়েছি আমি, এটাকে দিয়ে দিলাম। এখন মশলাটাকে একটু কষিয়ে নেব আমি। দেখুন এবার আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি টমেটো টমেটোগুলো দিয়ে দেব। টমেটোটা দিয়ে আমি একটু অল্প কষিয়ে নেব এভাবে।
এবার দেখুন এভাবে আমি টমেটোগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখানে আমি গরম পানি দিয়েছি, তাই মাছগুলো দিয়ে দেবো। দেখুন মাছগুলো এভাবে সবগুলো মাছ দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আর একটু পরিমাণ পানি দিয়ে দেবো। এখানে যদি আপনারা কাঁচা পানি দেন, ঠান্ডা পানি, তাহলে একটু পানিটা গরম হয়ে আসবে, তারপরে মাছটা দিবেন। এখানে আমি গরম পানি দিছি, তাই আমি মাছটার সাথে সাথে দিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে এক দুই মিনিটের জন্য ঢেকে দেব, পানিটা বলক খাওয়া আশা করি। দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে। এভাবে আপনার টমেটো দিয়ে এভাবে মাছ রান্না করলে খেতে অনেক স্বাদ হয়। দেখতেই বোঝা যাচ্ছে অনেক সুন্দর কালার আসছে, কিন্তু খেতেও অনেক স্বাদ হবে। দেখুন আমি এভাবে রান্না করে, এটা আপনারা একবার বুনো বুনো করতে পারেন। আমি একটু একটু, যেহেতু শীতের দিন, তো একটু একটু ভিজে জল রাখলে ভালো লাগবে। দেখুন আমি এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। এরকম রান্নার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।